ক্রাউন সিমেন্ট ট্রাক থেকে নামানোর ভিডিও, কিভাবে ক্রাউন সিমেন্ট ট্রাক থেকে কর্মচারীরা এবং বেতনভুক্ত ও কৃষকরা ট্রাক থেকে নামায় তার ভিডিও। ক্রাউন সিমেন্ট বাজারের বিক্রয়কৃত সিমেন্ট, ক্রাউন সিমেন্ট ক্রাউন। কিভাবে ক্রাউন সিমেন্ট পিক আপ বা ট্রাক থেকে নামায় কৃষকরা তা দেখেন। এইভাবে দেখে আপনারা যে কেউ ক্রাউন সিমেন্ট অতি সহজে নামান পারবেন ট্রাক থেকে এবং পিক আপ থেকে। এবং ক্রাউন সিমেন্ট কিভাবে নেমিয়ে ট্রাক এবং পিক আপ থেকে।
কিরে উস্তাদ, তুই সিমেন্ট নামায় ভিডিও করে নিয়ে আসি।
নামাও, জোরে জোরে নামাও দোস্ত। এ রে আল্লাহ, হালাই দিও না। সিমেন্ট নামাও, ডাকছো মতো নামাও। সিমেন্ট নামানোর সম্পূর্ণ ভিডিও।
হ্যাঁ, এগুলো করেন, এগুলো করা ভালো হয়।
ক্রাউন সিমেন্ট ট্রাক থেকে নামানোর ভিডিও এবং যে জায়গায় রাখে গোডাউন, সেই গোডাউন এর সাইনবোর্ড দেখেন কিভাবে ক্রাউন সিমেন্ট সাইনবোর্ডে দোকানের সামনে সাইনবোর্ড লেগেছে। ক্রাউন সিমেন্ট স্থায়ী বুদ্ধিত নির্মাণে নিরাপত্তা মিসেস খোলের নির্মাণ ক্রাউন। এ রাসেল বকরুক, এদিকে আসো, এই জায়গায় এসে নামাও, সিমেন্ট নামাও, ক্রাউন সিমেন্ট।
ক্রান সিমেন্ট বিক্রয়কৃত শ্রমিকদের নামানোর ভিডিও। এই ক্রান সিমেন্ট দেখে যে কেউ অতি সহজে ব্যবসা বাণিজ্য এবং অন্য অন্য বিষয়ে ঠিকমতো বাড়ি কাজ করতে পারবে। ক্রান সিমেন্ট বাজারে বিক্রয়কৃত বুদ্ধিমান রপ্তানিতে 20 শস্যে, রপ্তানিতে 20, রপ্তানিতে শস্যে 20 বছরে, 20 বছরে রপ্তানিতে বাজারে বিক্রয় হচ্ছে শস্যভাবে। এই সিমেন্ট যে কেউ অতি সহজে দোকানে, বাড়ি এবং ইত্যাদি যে কোনো ডালার কাজে ব্যবহার করতে পারবে। এই সিমেন্ট দেখেন, ক্রিয়ান সিমেন্ট, ক্রিয়ান সিমেন্টের পিক আপ কোম্পানি, ক্রিয়ান সিমেন্টের কোম্পানি থেকে এসেছে। ক্রিয়ান সিমেন্ট, ক্রিয়ান সিমেন্ট বাজারে, ঘোড়াদা বাজার গোডাউনে ক্রিয়ান সিমেন্ট করা এবং বিক্রয় করার ব্যবস্থা। শ্রমিকরা কোম্পানি থেকে ক্রিয়ান সিমেন্ট এনে ক্রিয়ান সিমেন্টের গোডাউনে ক্রিয়ান সিমেন্ট নামায় কীভাবে, সেই ভিডিওটা দেখে যে কেউ গোডাউনে ক্রিয়ান সিমেন্ট অতি সহজে ট্রাক বা পিক আপ থেকে নামাতে পারবে। এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, যে কেউ ক্রিয়ান সিমেন্ট নামাতে পারবে। কিভাবে কিরান সিমেন্ট নামায় শ্রমিকরা। সিমেন্ট নামানোর ভিডিও। পিকআপ থেকে কিরান সিমেন্ট
আপনি কি বাড়ি আসছেন না? বাড়ি কাম আছে? আপনার বাগান নিয়ে আসবো, মাল আছে, সব কিছু বস্তায় ভরা আছে।
কিরান সিমেন্ট কীভাবে পিক আপতে নামায় এবং মাথায় নেয় দেখুন আপনারা সবাই। যে কেউ কিরান সিমেন্ট পিক আপতে নামান অতি সহজ ফল পেয়ে যাবেন।